হ্যাঁ আবু দাঁড়া, কনে যাচ্ছিস তুই?
এই
কি এটা তুই
গায়ে দিদি কেন?
কি ব্যাপার, তুই তুই ইরাম করতেছিস কি জন্য? হ্যাঁ, কি হয়েছে কি, তোর সমস্যা কি?
সর, এখন হাত দেখ, শক্তিশালী মান না আমি এখন।
কেন তুই কি খাস কি? তুই শক্তিশালী বুঝলাম না তো, পাগল তো দেখতেছি।
এই কিস
তুই ফোন ফেলাই দিছিস তুই, এটা ধর কি
ফোন টোন বাদ দে সব, আমি এখন কি কিসমিস বেশি খাচ্ছি এখন।
কিসমিস খাইতে, কিসমিস কিসমিসের মর্ম বুঝিস তুই বেটা?
এ বুঝিনি তো কি
কি
শক্তি না এখন গায়ে আমার।
তা তোর শক্তি মনে হচ্ছে, তোর শক্তি আছে। তা তুই
হাত দেখ কি নেই মানে কি মনে করতেছি?
তুই যদি মনে কর তোদের শক্তি আছে, তুই নেই, আমার মনে হয় না শক্তি।
হ্যাঁ এক হাতে দেখ নেই মানে কি কি করে দিবে তাই ক, সব পারবো।
প্রমাণ, কোনো প্রমাণ দিতে পারবি তুই?
গাছ মাছ ভেঙেছি তোরা দেখবি, তোর তোর তো ধারণা নেই তো আমি এখন পারবান ভাই বল তুই।
পারি যা তুই, তুই পারবি? তাহলে তুই একটা কাজ কর, তুই পঁচিশটি বুক ডাউন দে।
হ্যাঁ পঁচিশটা না, আমি পঞ্চাশটা দিতে পারবান।
তুই যদি পারিস তোর আমি তোর আমি একশোটার মিষ্টি খাই দেবো।
হুম কি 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 দিবি তাই ক। তা তুই দিবি কেন ভাই মিষ্টি?
অবশ্যই তুই বুক ডাউন দে, আমি তুই ওই দিক ফিরে বুক ডাউন দিতে পারিস তা দে।
তাহলে তাহলে কথা বলো, ওইটা হলো
হ্যাঁ তা দে, তুই দে তাহলে তুই। হ্যাঁ দে, হ্যাঁ দে গুরমানে তুই দে তুই।
দেবো। আচ্ছা দিদি বলো, ঘুরিস তুই ভাই। এক দুই পাঁচ
হ্যাঁ কি কি পাঁচ তিন।
নয়।
সুন্দর আছে, সুন্দর আছে কিন্তু তুই পারবি মখলেস।
হ্যাঁ হয়ে গেল না, মিষ্টি মিষ্টি নাই।
হ্যাঁ তো হ্যাঁ তুই শেষ কর আগে।
আচ্ছা আটচল্লিশ উনষাট পঞ্চাশ। ভাই ভাই হই এ ভাই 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 তুই আজকে আমার যা করলি ভাই। নুমা তো তোর গোষ্ঠী গেলাই, তোর তোর বাপ তোর বাবার দোকানে যাচ্ছি আমি।